দেখি টাটা করে দাও। এদিকে এদিকে আরেকটু এগিয়ে এসো। টাটা। ভালো করে পরীক্ষাটা দিও, হাতে লেখা যেন ভালো হয়। মাত্র না।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আর দেখো আমি বৃষ্টির দিনে কেমন তোমাদের সঙ্গে লুকোচুরি খেলছি। তো বৃষ্টির দিনে একটু কি মনে হলো বলো তো? মনে হলো যে একটু ভিডিও করি, মানে বৃষ্টি পড়ছে, বর্ষাকালে বৃষ্টি পড়াটা দেখতে তো খুবই ভালো লাগে। তো রান্না করতে আসছিলাম, সেই সময় তো ছাতা নিয়ে রান্না করতে হয়, মানে আমাদের এক যে বাড়িটা আছে সেইখান থেকে উঠোন পেরিয়ে তারপর রান্নাঘর, তো সেই কারণে ছাতা নিয়ে রান্না করতে আসতে হয়। তো এই দিকটাও দেখলাম, মানে বাড়ির পিছন দিকটাতেও দেখলাম যে প্রচুর বৃষ্টি পড়ছে, তো সেটাই একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর বৃষ্টির দিনে না মনটা কীরকম মনে হয় যেন একটু বসে বসে বৃষ্টি দেখি, কাজ করতে ইচ্ছেই করে না, কিন্তু কী আর করা যাবে, কাজ তো করতেই হবে, কাজ না করলে খাবো কী, খেতে গেলে তো রান্নাটা করতেই হবে অবশ্যই। তো কী আর করবো, চলো বৃষ্টিটা দেখা দেখে নেওয়ার পরে রান্না করতে লেগে পড়লাম। যদিও আজকে আর তোমাদের সঙ্গে কিন্তু আমি রান্নার ভিডিও শেয়ার করিনি, বুঝতেই তো পারছো একটা বৃষ্টির ওয়েদার, তো আর শেয়ার করা হয়নি রান্নার ভিডিও তোমাদের সঙ্গে। আর এই যে মেয়ে স্কুল থেকে চলে এসেছে, তো তখন একটু বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টিতে এসেই ও মানে সরি মানে স্কুল থেকে আসার পরেই বৃষ্টিতে লাফালাফি শুরু করেছে, জলে ভিজছে, লাফাচ্ছে। আমি বলছি লাফাস না, ঠান্ডা লেগে যাবে, কিন্তু কে শোনে কার কথা। তো এই যে দেখো জল নিয়ে খেলা করছে, আর বাচ্চারা তো জল নিয়ে খেলা করতে তো খুব ভালোবাসে। তো ওইখানটায় একটু জল জমে গিয়েছিলো, জল নিয়ে খেলা করছে।
হ্যালো ফ্রেন্ডস, Nandita's কারিকুরিতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আর আজকে তো অনেক আগে থেকেই ভিডিও শ্যুট করেছি, শুরু করেছি, কিন্তু সকালবেলায় হচ্ছে গিয়ে বৃষ্টি পড়ছিল, সকাল থেকে প্রচণ্ডই বৃষ্টি পড়ছিল। তো এতক্ষণে বৃষ্টিটা একটু কম কমলো আর কি, মানে একটু বৃষ্টিটা ধরেছে, না হলে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, আমার রান্নাবান্না আজকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, আর এবার গ্যাস মোছাটা বাকি আছে। তো দেখাই, গ্যাস মোছা তো অনেক কবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো রেগুলার যদি গ্যাস মোছা শেয়ার করি তাহলে বললে প্রতিদিন গ্যাস মোছাই তো দেখাও, আর তো কিছু দেখাও না। এই যে গ্যাসটা শেয়ার করবো। এই যে দেখো, আজকে একটা কাপড় ঢাকা দিয়ে দিয়েছি ভালো করে, যাতে আর মাছি না বসে, তার জন্য। তো এই তো, আর এই দেখো গ্যাসের অবস্থা এখন, আর গ্যাস মোছার পরে দেখাবো। এই দিকটা মুছতে লেগেছি একটু একটু।
আর বন্ধুরা, আমি তোমাদেরকে বললাম না যে রান্না করার পরে যে তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করব, এখন গ্যাসটা দেখো, তারপরে মোছার পরে শেয়ার করব। একদম বেমালুম ভুলে গেছিলাম যে মোছার পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। মুছে নিয়েছি, গ্যাস মুছে নিয়েছি, ঘর মুছে নিয়েছি, দিয়ে ব্যাস স্নান করতে চলে গিয়েছি। আর স্নান টান সেরে চলেও এসেছি। তো স্নান সেরে চলে এসেছি, আর সব নাইটি গামছা সমস্ত কিছু মেলে দিলাম। আর এই দেখো রান্না বান্না, এবার এই এই সমস্ত কিছু মানে শাশুড়ি মা খাবার দিয়ে দিচ্ছেন, আর আমিও দিয়ে দিই একটু একটু করে, দুজনে মিলে একসঙ্গে দিয়ে দিই। তো এখন তো আর কেউ নেই, আছে শাশুড়ি মা, বড় মা, আর মানে বড় মা মানে হচ্ছে শাশুড়ি মায়ের বড় যা, বড় মাই বলি। আর এটা, আর এই তো আমরা খেতে বসে পড়েছি। ওই যে মেয়ে খাচ্ছে, মেয়েকে মাখিয়ে একদম গাছ করে দিয়েছি, মানে একটা একটা করে ভাগ করে করে দিয়েছি যাতে ওর খেতে সুবিধা হয়। আর তা না হলে এমনিতে খেয়ে নেয়, কিন্তু ফেলায়, মানে থালার চারিপাশে ফেলায়, তো সেই কারণে আর কি। আর এখন মেয়ে কী খাচ্ছে বলো তো, ওটা ডাঁটা খাচ্ছে, ডাঁটা খেতে পছন্দ করে, ওই জন্য ডাঁটা খাচ্ছে। আর এই যে দেখো এখনও খাচ্ছে, মানে ওর খেতে একটু টাইম লাগে, একটু তাড়াতাড়ি খেতে পারে না অতটা। আমিও খেতে বসে পড়েছি, তো সবাই মিলে একসঙ্গে খাচ্ছি। আজকের আর বোধহয় ভিডিও শ্যুট করা হয়নি, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে খুব বেশি বড় ভিডিও বানাতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পারলে অবশ্যই কমেন্ট করো। চলো আমরা খেয়ে নিই, টাটা।